হাদীর বিচার যদি না হয়, বাংলাদেশে আর কোনো বিচারই হবে না। এখন আপনি আমার কথা শুনে হাসতে পারেন, এখন আপনি আমার কথা শুনে বলতে পারেন যে কিছু খাইয়ে আসছে। আপনার চিন্তাধারা আমার চিন্তাধারা এক হবে না, because আপনি আমি এক মায়ের পেট থেকে আসি নাই, এক ঘর থেকে আসি নাই, আপনার আমার মস্তিষ্ক আলাদা। হাদীর বিচার না পেলে বাংলাদেশে আর কোনো বিচারই হবে না, এই কথা বলার আমার পেছনে লজিক কোথায়? হাদিকে গুলি করা হয়েছে, হাদি উদীয়মান পলিটিশিয়ান ছিল, হাদি বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতেছিল, বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা পরিমাণ কোথাও ছাড় দেওয়া হবে না, জোর জুলুম হবে না, চুরি হবে না, চাঁদাবাজি হবে না, এটার পক্ষে কিন্তু হাদি ছিল। সংসদ ভবনে যে এমপির ছেলে এমপি যাবে, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এই যে আপনার চিন্তাধারা, এই যে সিস্টেম, এটাকে পরিবর্তন করে দিতে চাইছে হাদি। কৃষকের ছেলে যেন সংসদে ঢুকে সেটার একটা নজির সৃষ্টি করতে চাইছে হাদি। কথায় ভুল হইলে বললেন, কথায় ভুল হইলে বললেন যে এইখানে তোমার এই কথাটা ভুল বললেন, আমি ভুল বললে আপনি কেন মেনে নেবেন? আমি ভুল বলবো, আপনি কেন মেনে নেবেন? মেনে নেওয়ার দরকার নাই তো আপনার। আমারটা আপনি খান, আমারটা আপনি চলেন, আপনি আমার দাস, আপনাকে আমি বেতন দিই, তাহলে আমার ভুল হলে আপনি কেন মেনে নেবেন? কথায় ভুল হলে বলেন। ফয়সাল যে হাদিকে গুলি করছে, ফয়সালের মনে খুব সুখ ছিল, এই জন্য হাদিকে গুলি করছে। ফয়সালকে কেউ গুলি করাইছে না। হাদিকে গুলি করানোর পিছনে, মার্ডার করার পিছনে একটা বিশাল খুনি চক্র আছে না? তারা কে মানুষ না? তো মানুষ ভাই, কথা ভুল হইলে বললেন। তাহলে এই 9 দিন হয়ে গেল, হাদি মারা গেল, সেটার কোনো তথ্য নাই। ফয়সালের অ্যাকাউন্টে লাখ লাখ কোটি কোটি টাকা হিসাব লেনদেন, টাকা কাফি পাঠাইলেও তো কাফি নথি থাকতো নাকি, যে কাফির অ্যাকাউন্ট থেকে ফয়সালের অ্যাকাউন্টে টাকা গেছে। তাহলে কোনো না কোনো জায়গা থেকে তো ফয়সালের অ্যাকাউন্টে টাকা গেছে, সে নথি প্রকাশ করেন না কেন? এই জন্যই আমি বলছি ভাইয়া, এই জন্যই আমি বলছি যে হাদীর বিচার, অন্যায়ের বিচার, খুনের বিচার, হত্যার বিচার, কিলের বিচার যদি বাংলাদেশে না হয় এবং ইমিডিয়েটলি, তাহলে বাংলাদেশে আরো গুম খুন হবে, কিল হবে, এগুলোর বিচার হবে না। হাদীর বিচার প্রতিষ্ঠিত হলে, হাদীর বিচার জনসম্মুখে আসলে বাংলাদেশে যত কালপিট আছে, যত স্বৈরাচার তৈরি হতে চায়, যত কিলার আছে, দেখবেন যত টাকার হেডাম যাই থাকুক না কেন সব ঠান্ডা হয়ে যাবে। Because হাদীর বিচার হয়েছিল। আমি খুন করলে, আমি গুম করলে, আমি পাওয়ার দেখাইলে, আমি টাকার হেডাম দেখাইলে, আমি জনপ্রিয়তার হেডাম দেখাইলে আমাকেও সাইজ করে ফেলবে।
এই জন্য হাদীর বিচার হওয়া ইম্পর্টেন্ট বাংলাদেশে। এই জন্যই ভাই আমি বলছি, হাদীর বিচার যদি বাংলাদেশে না হয়, বাংলাদেশে আরো অন্যায় অনিয়ম হবে, তার বিচারই হবে না। মিলাই নিয়েন। এখন আপনি ডিসিশন নেবেন, আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি কি হাদীর বিচার চান কি চান না। আজকে হাদীর পক্ষে কথা বলতে হলে এক্স উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক অ্যাকাউন্ট নাই হয়ে যায়, আরো কত মানুষের পোস্ট ডিলিট করে হয়, অপশক্তির বিরুদ্ধে কত মানুষ কাজ করে, সত্যের পক্ষে মানুষ আসতে চায় না। কিন্তু সত্যের ভিতরে একটা মজা আছে, একটা টেস্ট আছে, একটা আলাদা ভালো লাগা ব্যাপার আছে। এই সত্যের ভিতরে কোনো ভয় নাই। হাদি জীবন দিয়ে দিছে সত্যের জন্য, স্বাদই আছে আলাদা। আপনি চুরি করলেন মনে করেন, আপনি সাময়িক খুশি হইলেন, একটা কিছু কিনলেন, খাইলেন, আপনি তো রাতে ঘুমাইতে পারেন না, আপনার মনের ভিতরে তো ভয়, আপনি চুরি করছেন, অন্যের টাকা মাইরে খাইছেন। আর যিনি হালাল করে 10 টাকা খায়, আরে শালার শান্তি, আমার কেউ ডাইকে জিজ্ঞাসা না, আমাকে কেউ নাই। হাদীর বিচার চান, সব জায়গা থেকে আওয়াজ তুলেন। বাহিরের দেশ থেকে মানুষ আইসা খুন করে চলে যায় নাই, এই দেশের মানুষ খুন করছে, এই দেশের মানুষ এই দেশের মানুষকে দিয়েই খুন করানো হয়েছে হাদিকে। খুনি চক্রকে জাতির সামনে উন্মোচন যদি আপনারা না করতে পারেন, এই বাংলাদেশে আর দুর্ভোগ আছে। ওই যে কন না, আমি হাদি হব, অমুক হব, তমুক হব, শুধু হাদি হবেন আর জীবন দিবেন, কোনো কাজ হইবে না। এই হাদির বিচার নিশ্চিত করে যদি আপনি হাদি হইতে পারেন, that's good.